বৈষম্য বিরোধী আন্দোলনরত ছাত্রদের জন্য এটা অনেকটা বড় ধরনের পাওয়া যখন আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষকরা আমরা যদি ধরি সারা বাংলাদেশে এক শিক্ষক তারা হয়তো কথা বলেছেন তো এদের মধ্যে যারা কথা বলেছেন ব্রাকের সাবেক শিক্ষক আসিফ মাহতাব তাকে আবার ডিবি তুলে নিয়ে গেছে তো হয়তোবা এই ধরনের ভয়ে শিক্ষকরা কথা বলে না তবে আমাদের দেশের শিক্ষকরা তাদের মেরুদণ্ড অনেকটা ঘাটতি থাকলেও আন্তর্জাতিক অঙ্গনে শিক্ষকদের মেরুদণ্ডটা অনেক সোজা আজকে বাংলাদেশের ইস্যুতে সারা পৃথিবী থেকে এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে পৃথিবীর বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত শিক্ষাবিদ লেখক এবং বুদ্ধিজীবীরা আমাদের দেশের বুদ্ধিজীবীরা সবসময় ক্ষমতাসীন সরকারকে চাটে এবার সেই সরকার এটা কি ভুল হইল না সঠিক হইলো ক ঠিক কি না ক ঠিক ঠিক কথা বললেই এখন যুদ্ধাপরাধী মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চেতনা কিন্তু এই বুদ্ধিজীবীরা এই চেতনা বেচা বেচা অনেক খায় আর এটা আমরা দেখছি সারকে জাফর সারকে যাই হোক না দেখেন ছাত্রদের আন্দোলন সঠিক দিকে তো হাইকোর্ট রায় দিছে তো প্রথমে তোরা কেন বিবৃতি দিলি না এখন আসেন কারা বিবৃতি দিছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ফলকার চুরকে একটা চিঠি দিয়ে উদ্বেগ জানিয়েছে আপনার সারা বিশ্বের একশো চল্লিশ বেশি বিশিষ্ট ব্যক্তি স্বাক্ষরিত একটা চিঠি পাঠানো হয়েছে একই সঙ্গে এই বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ের প্রধানের কাছে বিষয়টি নিশ্চিত করে সামাজিক মাধ্যমে আপনার একটা পোস্ট করেছেন লেখক অমিতাভ ঘোষ চিঠিতে বলা হয়েছে বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থী এবং অন্যদের হতাহত হওয়ার ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন ওই ঘটনা কোনো গণতান্ত্রিক দেশে বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকারই শুধু খর্ব করেনি বরং বাংলাদেশ সংবিধানের বত্রিশ অনুচ্ছেদের অধীনে মানুষের জীবন অধিকারের নিশ্চয়তাকে উপহাস করেছে এই উপহাস স্বাধীনতার পরে সবসময় আমরা হইতে দেখছি এছাড়াও আপনার বিচারবিহীন গ্রেপ্তার শোকস ছাড়াই আটক আটক বা গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের আইনজীবীর সহায়তা পাওয়ার সুযোগ না দেওয়া আহত করা নির্যাতন মানবাধিকার লঙ্ঘনের এমন ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট জনেরা এমন পরিস্থিতিতে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার হিসাবে ফলকার টুর্কের কাছে তারা এইসব ঘটনা একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন যাতে এমন অবস্থার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে মানে আওতায় আনা হয় এখন জাতিসংঘ তো আর ডাইরেক্ট কোনো কিছু কাজ করতে পারবে না সরকারের অনুমতির ইস্যু আছে যেহেতু বাংলাদেশ একটা সদস্য তো চিঠিতে কারা স্বাক্ষর করেছে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত একজন অধ্যাপক পাশাপাশি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ইমেরেটাস উনিশশো চেয়ার অব জিওগ্রাফি এস আমিন কলেজ দ্য ফ্রান্সের অধ্যাপক নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কালাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তারপর অন্যদিকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিকাগো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ব্রাউন বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রিন্সটন বিশ্ববিদ্যালয় কর্নেল বিশ্ববিদ্যালয় দিউক বিশ্ববিদ্যালয় তারপর ক্যামব্রিজের অধ্যাপক আছেন আমরা যদি দেখি জহরলাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মানে ভারত থেকে অনেক শিক্ষকরা এটার জন্য কিন্তু দাবি তুলেছেন আর বিশিষ্ট জনদের মধ্যে আছেন দিল্লি বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ট্যাক্সাস বিশ্ব মানে বলছেন এক একটা নাম সারা পৃথিবীর ছাত্রদের ড্রিম থাকে এসব ইউনিভার্সিটিগুলোতে পড়ার জন্য হয়তো আজকে তারা সেখানে যাইতে পারে নাই কিন্তু তাদের আওয়াজটা পৌঁছে গেছে সেখানে কারণ এই খবরগুলা সারা পৃথিবীর গণমাধ্যমে আসছে স্বাধীনতার পরে এত বড় রায়োর তারা আমরাও দেখি নাই তো ওয়ার্ল্ডওয়াইড কিন্তু অলাইজন বাংলাদেশ বা অলাইজন বাংলাদেশি স্টুডেন্টস এমন কিন্তু একটা ইস্যু চলছিল মাঝখানে দ্যাট মিনস তার উপরে এখন প্রযুক্তির যুগ জাতিসংger কাছে চিঠি যাচ্ছে বিভিন্ন দেশের দূতাবাসে চিঠি যাচ্ছে মানব অধিকার সংস্থাগুলো চিঠি যাচ্ছে ভিডিও ফুটেজ ফাইল ফুটেজ পাঠাচ্ছে পলক ভাই অনেক কষ্ট করে ফেসবুক বন্ধ করার চেষ্টা করতেছে কিন্তু এটা খোলা যাচ্ছে বারবার ভিপিএন দিয়ে পোলাপেন चलाया এগুলো পাঠায় দিচ্ছে এখন আসলে কোনোটাই কাজে দেয় নাই তবে এই চিঠিতে আসলে কাজের কাজ কি হবে কিছু হবে না এমনিতে কাজের কাজ কিছু হবে না সরকার সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দিবে তারপরেও আমরা চাই না কোনো ছাত্রের উপর নিপীড়ন হোক কারণ ঘটতেছে গত কয়েকটা দিন ধরে আন্দোলনের পরে ব্যাপক ঘটনা ঘটতেছে যাদের পরিবারের সাথে ঘটতেছে তারা জানেন শান্ত পরিস্থিতি চাই ভালো থাকুন আসসালাম